বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো শীত তো যাওয়ার পুরো শেষের মুখে, তাই এবারে শেষের দিকে বানিয়ে ফেললাম। আর এখন কিন্তু কড়াইশুঁটি খুবই সস্তা, তো বানিয়ে ফেললাম আজকে কড়াইশুঁটির কচুরি। তো দিয়ে দিলাম কড়াইশুঁটি, একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এই দেখো মিক্সিতে আমি পেস্ট করে নিলাম, তো একদম মিহি করে। তারপরে এটাকে কিন্তু এখন কড়াইতে টালতে হবে, যেটা পুর ভেতরে সেই পুরটা রেডি করছি আগে। তো কড়ার মধ্যে সামান্য একটু হালকা হলুদ আর দিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। তারপরে দেখো পেস্টটা দিয়ে দিলাম। এবার পেস্টের মধ্যে এখানে কিছু কিছু জিনিস দিতে হবে, যেটা আমি আস্তে আস্তে দেবো। তো এখন ভালো করে ভাজাভাজি হচ্ছে, একটু সামান্য হালকা ভাজা জিরের গুঁড়ো দিলাম। আর দেবো এবারে দেখো লবণ, আর দেবো একটু সামান্য চিনি, যেহেতু কড়াইশুঁটির কচুরি একটু কিন্তু হালকা মিষ্টি মিষ্টি হবে। তো চলো চিনিটা পরে দেওয়া যাবে, এখন আগে এই দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিই। একদম কিন্তু কালারটা দেখবে চেঞ্জ হওয়া টাইপের মতন হবে, তখন কিন্তু এটা হয়ে যাবে, একদম শুকনো শুকনো ভাব টাইপের হবে। তো এবার দেখো একটু চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালো লাগবে কচুরিটা খেতে, সঙ্গে আর কিছু দরকারই পড়বে না। তো আমার কিন্তু এই দেখো শুকনো শুকনো করে করে নিয়েছি একদম। এবারে দেখো আটা মেখে এর মধ্যে পুর ঢুকিয়েও নিয়েছি। তো এখনও প্রিপারেশন চলছে। এই দেখো একটা আমি করছি, এই দেখো এর মধ্যে এটা কিন্তু ময়দা তেল দিয়ে শুধু মাখা। তো এই দেখো পুরটা ঢুকিয়ে এবার সুন্দর করে মুখটা আটকে বেলার সময় কিন্তু অনেক আস্তে আস্তে বেলতে হবে। আর এই পুর কিন্তু একটু বড় বড়ই হবে। আর আমাদেরটা দেখতেই পাবে বেলার পর তোমাদের দেখাবো। এই দেখো বেলার পর কতটা বড় হয়েছে, পুরো কড়াইশুটির কচুরি না, পুরো একদম মনে হচ্ছে কি যেন বলে পরোটা হয়ে গেছে। তো দেখো আমি একটু আটা দিয়ে বেলছিলাম, আর একদম হালকা হালকা করে, হয়তো ফোনের স্পিডটা বাড়িয়ে দিয়েছি বলে তোমাদের মনে হচ্ছে জোরে জোরে, কিন্তু না, একদমই জোরে না, হালকা হালকা করে। আর কি সুন্দর গোল হচ্ছে দেখো, মেয়েদের কত কিছু শিখতে হয় তাই না? আমি কিন্তু আগে এটা জানতাম না রুটি করা, তো এখন হালকা হালকা করতে করতে কিন্তু মোটামুটি হয়ে যায় গোল গোল। তো চলো এরমভাবে কিন্তু প্রত্যেকটা আমি করে নিয়েছি, আর বাকি বাকিগুলোও করে নেব। তো দেখো বেলা কমপ্লিট, এবার কিন্তু এটা ছাঁকা তেলে ভাজতে হবে। তো চলো প্রত্যেকটা এরম বেলে নিয়ে তারপরে ভেজে নেব। আর আমি এটা ভাজার জন্য কিন্তু অবশ্যই রাইস ব্র্যান্ড অয়েল ইউজ করছি, সাদা তেল। তো এই দেখো দিয়ে দিলাম একদম গরম তেলের মধ্যে, আর সুন্দরভাবে দেখো ফুলে উঠবে জিনিসটা। এই দেখো পুরো একদম কড়াইশুটির কচুরি একদম রেডি। তো এরকমভাবেই প্রত্যেকটা ভেজে নেব। আর এটা কিন্তু অবশ্যই আলুর দমের সাথে ভালো লাগবে, কিন্তু আমি সেদিনকার ডিম করেছিলাম, তো ডিমের মধ্যেও আলুর দম, আলু ছিল, কড়াইশুঁটি ছিল, তো বেশ ভালোই লাগছিলো খেতে। তো শীত তো প্রায় যায় যায়, আর কড়াইশুঁটির দামও কম, যদি না খেয়ে থাকো তাহলে করে খেয়েও ভালো লাগবে, আর যদি খেয়ে থাকো তাহলে তো কোনো কথাই নেই। আর এখন কম দাম তো খেতে ইচ্ছাও করবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই।